আমি যেহেতু নির্বাচনে যদি নির্বাচিত হই তাহলে অবশ্যই দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী, আগে স্বল্পমেয়াদী কাজগুলো করবো এবং তারপর দীর্ঘমেয়াদী কাজগুলো নিয়ে অবশ্যই প্রশাসনের সাথে আমি কাজ করে যাব। মেয়েদের ওয়াশরুমগুলো হাইজেনিক না, তাছাড়া নামাজ রুম পর্যাপ্ত না, এবং একটা স্টুডেন্ট আসলে পড়াশোনা করার পর যেই এক একজন একজন একজনের সাথে ইন্টারাকশন করার জন্য যে ডিসকাশনটা দরকার সেটার জন্য একটা পর্যাপ্ত ডিসকাশন রুম নেই। একটা নোটে লিখে আমাকে দিতে পারে এবং সেই নোটগুলো দেখে আমি আমার ইশতেহার তৈরি করব। এখনও পর্যন্ত যদি মোটা দাগে বলি তাহলে আসলে আবাসন সংকটটা সবথেকে বড় একটা অভিযোগ। তাছাড়া হচ্ছে যে ভিতরে অবকাঠামোগত যে উন্নয়নটা থাকা দরকার সেটি নেই, পর্যাপ্ত জায়গা নেই এবং মেয়েদের ওয়াশরুমগুলো হাইজেনিক না, তাছাড়া নামাজ রুম পর্যাপ্ত না, এবং একটা স্টুডেন্ট আসলে পড়াশোনা করার পর যেই এক একজন একজন একজনের সাথে ইন্টারাকশন করার জন্য যে ডিসকাশনটা দরকার সেটার জন্য একটা পর্যাপ্ত ডিসকাশন রুম নেই। আরও অনেক ধরনের সমস্যা এসেছে যেগুলো আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় পড়ে। আমি যেহেতু নির্বাচনে যদি নির্বাচিত হই তাহলে অবশ্যই দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী, আগে স্বল্পমেয়াদী কাজগুলো করবো এবং তারপর দীর্ঘমেয়াদী কাজগুলো নিয়ে অবশ্যই প্রশাসনের সাথে আমি কাজ করে যাব। আমার মনে হয় যে অন্যান্য সববারের চেয়ে এবারের ডাকসুটা খুবই ভিন্ন হবে। এবারের ডাকসুতে শুধুমাত্র প্রার্থী যারা আছে তাদের কাজ থাকবে না, যারা ভোটার তাদেরও অনেক কাজ আছে। আমি একটু যদি উদাহরণ হিসেবে বলতে চাই যে একজন প্রার্থী কিন্তু তার প্রচার প্রচারণা ৩৯,০০০ স্টুডেন্টের কাছে পৌঁছানোর জন্য কিন্তু তাকে হাড় ক্ষয় করা পরিশ্রম করতে হবে, কারণ একটা মানুষের নাম ৩৯,০০০ স্টুডেন্টের কাছে পৌঁছানো কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। সেক্ষেত্রে আসলে একটা ভোটারের এবার দায়িত্ব কি? আপনি জানেন যে কেন্দ্রীয় সংসদের যে মনোনয়নপত্র সেটি আসলে গ্রহণ করেছে আমার মনে হয় যে ৮০০ থেকে ৯০০ শিক্ষার্থী, এছাড়াও হল সংসদে এমনই গ্রহণ করেছে। তো একটা স্টুডেন্ট যখন ৪১টা ভোট দিতে যাবে তখন দেখবে যে ভিপি প্রার্থী হচ্ছে যে ৩৫ থেকে ৪০ জন, জিএস প্রার্থী ঠিক ওরকমই ৩০-এর কাছাকাছি, এজিএস ২৫ থেকে ২৮ জন। তখন সে প্রথম তিনটা দিতে গিয়ে আসলে থতমত খেয়ে যাবে। তাকেও আসলে আগে থেকে ফিল্ড অ্যাসেসমেন্ট করে কার ইশতেহার কেমন সেটা দেখে একটা লিস্ট তৈরি করে নিয়ে আসতে হবে যে আমি কাকে আসলে আজকে ভোট দিতে যাচ্ছি, কাকে গিয়ে আমি ভোট দিব। তো এবারে ডাকসুটা এই জন্য ব্যতিক্রম যে এবার শুধু প্রার্থীদেরকে কাজ করতে হবে না, ভোটারদের নিজেদের ভোটটা দেওয়ার জন্য তাদের কাজ করতে হবে।